কি করবো, ভাল লাগতেছে না। ইস, এমনি হইবো না। আম পড়ে না কে? আম নাই, আম নাই, হইবো না। কি বল?
হও, এই যে অফিস তালা মারছি। আর টিঙ্কু কোচিং এ গেছে নাকি? ও, তো ওর ছাড় আমার ফোন দেওয়া কইছে যে ও বলে কোচিং এ যায় নাই, ব্যাগ লয়ে বলে কোন জায়গায় ঘুরতে গেছে। হ্যাঁ, আমি দেখতাছি কই আছে, আজকে আমার খবর আছে। তুমি আর কিছু কইতে পারো, তুমি সব নষ্টের গোড়া। আচ্ছা, এই তোর কোচিং? হ্যাঁ, কই গেছিলি?
গেছিলাম একটা জায়গায়।
ফোন তোর কিছু কইতাছি না, তোর মাল লাগিয়া, নাহলে তোর মাইরা এই বাসটা খুললা তোর আচ্ছা পিটান পিটানো দরকার ছিল। তুই কোচিং এ যাস না কে? চল বাসায় চল, বাসায় চল।
আব্বা, আমি দাওয়াত খাইতে গেছিলাম, কইছি না তোমারে?
তো এনে বয়,
আমি কইছি না দাওয়াত খাইতে গেছিলাম?
ওটা বয়, ওটা বয়। শোন বাবা, তোর আমি বুঝাই, তুই তো ভবিষ্যৎ বাপ হবি, তখন তুই টের পাবি। এই যে যে রাত দিন চব্বিশ ঘন্টা খাটাখাটনি করি, হ্যাঁ, কার লাগে মোবাইলটা দেখ না,
আমার মোবাইল ধরবা না।
এই মোবাইলটা কার টাকা কিনা?
যার টাকা কেন তুমি আমার দাও
এই মোবাইলটা কার টাকা কিনা? নির্ঘাত তোর মাই কিনা দিছে,
মোবাইল। এটা যেই কিনা দিও, যেই কিনা দিও, তুমি আমার দাও।
তোর মাই কিনা দিছে। কে আমার কথার উত্তর দে, কে কিনা দিছে? তোর মাই কিনা দিছে। তোর মা টাকা পাইছে কই? আমার পকেট মারিং মাইরা তো নিছে। আমি কিছু কই নাই যে না, ছেলে আমার বড় হইতাছে, কলেজে উঠছে, ওর একটা মোবাইল দরকার।
বন্ধু ফোন দিছে।
আছাড় মাইরা ফোন ভাঙ্গা আলাম, তখন দেখবো তোর কোন বন্ধু আবার আয় তোর কলিং মিল মারে। ফোন এই যে রাত দিন চব্বিশ ঘন্টা খাটাখাটনি করি কিসের জন্য? তোদের চলার জন্য, তোরা ভবিষ্যতে।
জন্মাইছো কে বারবার না তো জন্মাইছো কে? জন্মাইছো কেলা?
আচ্ছা বাপ দেখ, তোর আমি বুঝাই, তুই বোঝ। ইনকাম করি কিসের জন্য? তোদের চলানোর জন্য, তোদের শিক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ, তোদের লেখাপড়া শিখায় একটা বাবা চায় তার ছেলেকে শিক্ষিত বানায়, ভালো একটা চাকরি ধরায়া, হ্যাঁ, ভালো পরিবেশে একটা বিয়া শাদী দেওয়া, হ্যাঁ, সমাজের সাথে একটা স্ট্যাটাস মিলতে হয়, হ্যাঁ, কিন্তু তুই তা করতাছিস না।
আহ তোমার জ্ঞান শোনার টাইম নেই, যাও। ওইটার চিন্তা তোমার নাই।
তুই এত বড় হয়ে গেছিস, তুই এখনো তুই কোচিং যাস না, কিছু না, ঠিক মতো পড়ালেখা করস না।
আমি ঘুরতে গেছি, কোচিং এ যাবো।
হ্যাঁ, তুই ক্লাস এইটে দুইবার ফেল গেলি, কিছু বলি নাই।
ফেল গেছি, চাইনা দুই না পাস।
তুই তুই ক্লাস টেনও তুই ফেল করছিস তিনবার, কিচ্ছু বলি নাই।
টেনে টেনে আমি টেনে আমি তিনবার এ প্লাস পাইছিলাম, তোমারে কয় নাই?
ওটা তো অ্যাবসেন্ট দেওয়া ছিল, তুই এটা এ প্লাস বানা তুই ই করছিস, সেটা আমিও তো খবর নিচ্ছি, তাই না?
তোমার কে কইছে এটা?
তোর সব নষ্টের গোড়া হলো তোর মা। তুই যা করস না করস ঠিক মতো পড়ালেখা কর। জীবনে যা ইনকাম করতেছি তোদের জন্যই, আর কারোর জন্য না। আমি চাই আমার একটা মাত্র ছেলে বড় হয়ে বিসিএস ক্যাডার হবে, আমার এতটুক আশা তুই পূরণ করবি, ওকে?
আচ্ছা
তুমি আর দুষ্টামি ফাইজলামি করবা না, ঠিক মতো কলেজে যাবা, কোচিং এ যাবা।
আচ্ছা
আমি যেন আর কোনোদিন রিপোর্ট না শুনি তোমার নামে, ওকে?
ঠিক আছে,
চলো বাসায় চলো,
যাও, আমার একটু কাজ আছে, আমি এখন পরে যেতে।
চলো।
আরে দূর, জ্ঞান দিতেছে এক। ফোন দিল বন্ধু। হ্যালো বন্ধু, না আরে বাপে জ্ঞান দিতেছে, রেল লেগে ধরতে পারি নাই। ক ক কি কবি ক। না রেজাল্ট তো খারাপ হয়েছে এবারও, এর লেগে তো জ্ঞান দিতেছিল। তোর কি খবর? কি কস? ফোর পয়েন্ট ফাইভ জি বাবা, এটা আবার কি? এ কি আমার এ প্লাস পড়া দিব? কি কস? যাইতেছি খারা, এখনই যাম, আমার তো এমন বাবাই দরকার। আচ্ছা রাখ।
Okay, let's go.
দেখে যাও আমার কেরামতি সবাই, দেখে যাও বৎস তোমরা। হেই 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 হেই।
আমি আসতে পারি?
হ্যাঁ বৎস, বাবা ধ্যানে আছে, পরে আসো তুমি,
আরো পরে, আমার তো অনেক এমার্জেন্সি কাজ।
একটু পরে আসতে পারবে তুমি?
আসতে দাও, ওকে আসতে দাও।
আসো, বাবা তোমায় ডাকি আছে, সন্নিহিত লাভ করো বাবার। আম বালায়।
বাবা আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ চলে আসবো।
বলে ফেলো, তুমি কি বলতে চাও?
বাবা আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার রেজাল্ট দিবে সামনে,
হুম, হুম,
বৎস, তুমি চোর।
আমার এইচএসসি পরীক্ষা সামনে, আমি পড়ালেখা সব ভুলে গেছি, আমি পড়ালেখা
হুম, হুম,
এখন বাস, বাবা সব আগের থেকে বুঝে না।
করিনি।
হুম।
এখন তোমার কথা হচ্ছে বৎস, তুমি পড়ালেখা করনি, তোমার এখন একটি রেজাল্ট দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
দেখেছো বাবার কেরামতি।
বাবা আপনি কিভাবে বুঝলেন?
হ্যাঁ, বাবা সব বুঝে, বাবা সব। বৎস,
বাবা আপনার জয় হোক।
আমার জিনিসটা আমাকে দাও।
হুম দিচ্ছি বাবা। গিলি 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 গিলি। বাবা এই আপনার জিনিস।
বাবা আমাকে কঠিন জিনিস দিতে হবে, আমি যাতে এ প্লাস পাই।
হ্যাঁ তুমি চুপ থাকো বৎস, বাবা দেখছে।
তুমি গোল্ডেন বাবা, চিন্তা করো
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার বাপ আমাকে মেরেই ফেলবে।
আফালা সুতালা তুলা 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 তুলা
হুম।
তোমার হাতটি দাও। এটা তুমি একদম রেজাল্ট দেওয়ার পরে খুলবে, তার আগে যদি খুলো তাহলে কিন্তু তোমার কোনো কাজ হবে না।
আচ্ছা ঠিক আছে।
যাও, হক নাও।
হ্যাঁ, বলবে। হ্যাঁ।
বাবা কইছে এ প্লাস, শুধু এ প্লাস না, গোল্ডেন এ প্লাস। বাবা, ও বারোটা তো বেজে গেছে, দেখি রেজাল্ট তো দিয়ে দিছে। হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বারটা হ্যাঁ এই তো, এ তাই পড়ছে। আই হাই আল্লাহ, বাবা আমার ঠকাই দিছে। এখন আমি বাপরে কি করবো? আল্লাহ রে, কিন্তু রে।